আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিবরণ লিখি বিশ্লেষণ করি এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ অর্থাৎ পাঁচ দশমিক এক দশমিক এক ছবি দেখে বিবরণ লিখি এই কাজটি করব। তো এই ভিডিওতে ছবি এক ও ছবি দুই দেখে আমরা বিবরণ লিখব। নিচে কয়েকটি ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো। এরপর আমার বাংলা খাতায় ছবির বিষয়, চিত্রশিল্পী, চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি এবং দর্শন হিসেবে তোমার প্রতিক্রিয়া নিয়ে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ প্রস্তুত করো। বিবরণের শুরুতে একটি শিরোনাম দাও। নিজের কাজ শেষে বন্ধুদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এক নম্বর ছবি এখানে দেখতে পাচ্ছ, এটা মুক্তিযুদ্ধের সময়ের ছবি। নারীরা মুক্তিযুদ্ধে যাচ্ছে এরকম একটা ছবি, একটা পতাকাও দেখতে পাচ্ছ। তো আমরা এখন এক নম্বর ছবি দেখে একটি বিবরণ লিখব। ছবি এক সমাধান, শিরোনাম দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধে নারীদের অবদান। এটি একটি মিছিলের ছবি। মিছিলে অংশগ্রহণকারী সবাই নারী। প্রত্যেকের হাতে বন্দুক, একজনের হাতে শোভা পাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা। তাদের কারো পরনে শাড়ি, কারো পরনে থ্রি পিস। ছবিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নারীরা অংশগ্রহণ করেন। মুক্তিযোদ্ধারা পাকিস্তানিদের প্রতিহত করতে সর্বাত্মক যুদ্ধ করেছেন। নারী সমাজ লড়াই করেছেন, মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন, রক্ষা করেছেন। নারীরা পাকিস্তানি বাহিনী কর্তৃক লাঞ্ছনা, সহিংসতা ও সম্ভ্রমহানির শিকার হয়েছেন। স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ শেষে পরিবার ও সমাজ তাদের গ্রহণ করেননি। মুক্তিযুদ্ধে নারীর অবদানের যথার্থ মূল্যায়ন আজও হয়নি। কেবল বাঙালি নয়, আদিবাসী নারীরাও যুদ্ধে অংশগ্রহণ করেছেন। স্বাধীনতার উনত্রিশ বছর পর মুক্তিযোদ্ধা হিসেবে প্রত্যক্ষ অবদানের স্বীকৃতি পেয়েছেন নারীরা। নারী মুক্তিযোদ্ধাদের মধ্যে বীর প্রতীক খেতাব পেয়েছেন সেতারা বেগম, তারামন বিবি। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় নারীরা মুক্তিযুদ্ধে অদম্য ভূমিকা রেখেছেন। তো এখানে মোট শব্দ রয়েছে একশো সতেরোটি। আমাদের একশো থেকে দেড়শোর মধ্যে রাখলেই হবে। দ্বিতীয় আরেকটি ছবি দেখতে পাচ্ছ এখানে, ছবি দুই। ছবিটি এঁকেছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। তো চলো আমরা ছবি দুই দেখে একটি বিবরণ লিখি। এখানে খেয়াল করো, ছবি দুই সমাধান, হেডিং দেওয়া হয়েছে আবহমান বাংলার গ্রামীণ জীবন। বাংলার কৃষাণ কৃষাণীরা ফসল তোলার দৃশ্য শিল্পাচার্য জয়নুল আবেদিনের ছবিতে দেখা গেছে।
এই ছবিতে বাংলার গ্রামীণ জীবনের দৈনন্দিন সংগ্রামের চিত্র ফুটে উঠেছে। শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্রামকে ভালোবাসে বারবার বাংলাদেশের মানুষের গ্রামীণ জীবনের পটভূমি ও তাদের সুখ দুঃখের ছবি এঁকেছেন। জয়নুলের চিত্রকর্ম চিত্রায়িত হয়েছে প্রতিকূলতার বিরুদ্ধে গ্রামীণ নরনারী শ্রম ও সংগ্রামের মাধ্যমে। গ্রামীণ মানুষের স্মৃতির উদ্দেশ্যে আঁকা তার চিত্রকর্মের ফুটে উঠেছে মানব জীবনের প্রকৃত চিত্র। তার শিল্পকর্মের পরিধি বৃদ্ধি পেয়েছে, লোক শিল্পকলার সীমাবদ্ধ সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে। ঘনিষ্ঠ সম্পর্কের অনুপস্থিতি, গতিময়তা অভাবকে অতিক্রম করে জয়নুল বারবার ফিরে গেছেন প্রকৃতির কাছে গ্রামীণ জীবনে। জীবন সংগ্রামের সঙ্গে বৈচিত্র্যের সমন্বয় ঘটিয়ে আধুনিক অবয়ব সৃষ্টি করেছেন তিনি। গ্রাম বাংলার জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে তার বাস্তব চিত্রে। এখানে আমরা একশো পাঁচটি ওয়ার্ড বা শব্দ ব্যবহার করেছি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে ছবি তিন এবং ছবি চারের আলোকে বিবরণ প্রস্তুত করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।